Hello guys, ভাতার থাকা সত্ত্বেও মোর চোদ্দটা চ্যাংড়ার সঙ্গে নটর পটর, সেজন্য শ্বশুর বাড়ির সবাই গ্রামের সবাই মিলি ডাঙে ডুঙে মোক গ্রাম ছাড়া করে দিল। আজি I am so happy.
বন্ধুরা, স্বাগতম আপনাদের আজ এক নতুন এপিসোডে। আজকের এপিসোডের টাইটেল Osthir bangali funny fact. তো চলুন আজকের ভিডিও let start.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ভাইটি দোকানে শার্ট কেনার জন্য যায়, দোকানদার তাকে তিন হাজার টাকা দাম বলে, এই ভাইটি পঁচিশশো টাকা দাম বলে। এরপর দোকানদারের অবস্থা ঠিক এমনই হয়।
ভাই, এই জামাটা কত?
তিন হাজার টাকা।
ভাই, পঁচিশশো টাকা দেওয়া যায় না?
দেন টাকা দেন।
এইটাও সম্ভব?
এই মালটা তাড়াতাড়ি প্যাক করো পঁচিশশোতে।
ভাইটার অবস্থা একবার দেখুন। ভাইটি যেন মনে মনে ভাবছে, ইস যদি আরও কম দাম বলতাম।
আরে পাঁচশো টাকা যদি আরো কম কইতাম মালটা মনে হয় দিয়ে দিত।
এই ভাইটাকে দেখুন, বরবাদ সিনেমার জন্য বাবার কাছে টাকা চাইতে গিয়েছিল, কিন্তু বাবা সাফ সাফ না করে দেয়। তারপর এই ভাইটি তার বাবার অবস্থা কি করে একবার দেখুন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার। আব্বা,
কিরে বেটা, কি হলো?
বরবাদ সিনেমা দেখতে যাবো, টাকা দাও।
হ্যাঁ, মাঠে কাজ করতে করতে আমার পুঙ্গাতে বরবাদ বেরিয়ে যাচ্ছে, আর লাট সাহেব আমার সিনেমা দেখবে, তোর টাকাও দেবো না, তোর সিনেমা দেখতে যাবো না, দেখেন তো সর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই জিল্লু, মাল দে। দাদা টাকা। বরবাদের কাছে কোনো দাঁড়াদাঁড়ি চলে না।
এই ভাইদের দেখুন, বরবাদ সিনেমার ডায়লগকে হেগে রেখে দিয়েছে।
আচ্ছা।
এই চাচাকে জিজ্ঞাসা করা হয়েছিল এই দুর্ঘটনা কিভাবে ঘটলো। এই ফানি চাচা যা বলে তা শুনে আপনিও হাসবেন।
এই দুর্ঘটনা কেমন করে হলো?
ওর রাস্তা এটা পছন্দ হয়নি দেখে নিচ দিয়ে বলছে।
ও তার জন্য উল্টে,
তার জন্য উল্টে।
এই মহারানীরা বাঁদর রাজ্যে ভ্রমণ করতে গিয়েছিল, বাট বাঁদররা এই মহারানীদের অবস্থা কি করে একবার দেখুন।
এই বাচ্চাটি স্কুলে যাচ্ছিল, তখনই এই ভাইগুলো তাকে জিজ্ঞাসা করে, ছোট স্কুলে যাচ্ছ? কিন্তু এই ছোট্ট বাচ্চাটি কি বলে একবার শুনুন।
ছোট স্কুল যা রহা হ্যায় ক্যা?
नहीं, तुम्हारी अम्मा का चुम्मा लेने जा रहा हूँ।
ए, रुक।
ए, गाली नहीं।
अच्छा।
ड्रेस पहनो तो स्कूल ही तो जाऊंगा ना भाई।
ठीक है।
अच्छा।
भाग भोसड़ी के।
ওটাকে দেখে কেউ বাচ্চা বলবে?
বাচ্চা है।
এই ভাইরা আর কোনো বাচ্চাকে স্কুলে যাচ্ছে কি না জীবনেও জিজ্ঞাসা করবে না, তাই না? বন্ধুরা, এবার থেকে দেখে শুনে বিয়ে করবেন, না হলে আপনার অবস্থা এই ভাইটির মতোই হবে।
অনুগ্রহ করে পুরো মেনুটা শুনে সামনে আগান।
আসসালামু আলাইকুম বড় ভাই।
কথা বলতে চাইলে এক প্রেস করুন, আর ঘুমটা খুলতে চাইলে দুই প্রেস করুন।
এই ভাইটি না জেনে মোবাইল কাস্টমার কেয়ারের এক মেয়েকে বিয়ে করে, তারপর এই ভাইটির অবস্থা যা হয়।
দেখেন ম্যাডাম, আপনার সাথে তো আমার বিয়ে হয়েছে, তাই আমি বাসর করতে চাই।
সরি, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নাই।
অনুগ্রহ করে রিচার্জ করুন, দেনমোহরের পুরো টাকা পরিশোধ করুন।
এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করুন।
এই ভাইটি মনে মনে ভাবছে, এ কাকে বিয়ে করলাম রে বাবা, এ তো শুধু জেরা করে যাচ্ছে।
ফুল প্যাকেজটি চালু করতে কাবিনের দশ লাখ টাকা রিচার্জ করুন। বিয়ে করার জন্য ধন্যবাদ, আপনার রাতটি শুভ হোক।
বন্ধু যখন স্বপ্নে দেখে তরমুজ কাটছি, তখন এই ভাইটির অবস্থা ঠিক এমনই হয়। আজকালকার মেয়েরা ছেলেদের সাথে তাল মিলিয়ে চলার জন্য যেখানে সেখানে হিরোগিরি দেখাতে যাচ্ছে, কিন্তু সবার দ্বারা যে সব কাজ হয় না, কে তাদের বোঝাবে? এই পরি ভাইরাল হওয়ার চক্করে স্ট্যান্ড করতে গিয়ে তার কোমরের বারোটা বাজিয়ে দিল। এটাই হচ্ছে বাস্তব, অন্যজনকে মারতে গিয়ে তার গালেই পড়ল। বন্ধুরা, আপনি যদি এরকমই অস্থির বাঙালির ফানি ফ্যাক্ট এপিসোডের পার্ট দেখতে পছন্দ করে থাকেন ও হাস্যকর ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।